Welcome to Prosperous Study Centre. আজকে আমরা করব মেনসুরেশন বা পরিমিতি, ঠিক আছে? পরিমিতির আমরা সমবাহু ত্রিভুজটা করব, কারণ সামনে আমাদের রেলের পরীক্ষা আছে। রেলের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, তার আগে আমাদের রেলের অনেকটা অঙ্ক কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এবার অ্যাডভান্স ম্যাথগুলো না করলে হবে না, কারণ অ্যাডভান্স ম্যাথ অনেক আমাদের রেলের পরীক্ষা আসে। শুধু যে রেলের পরীক্ষা যে আসে তা না, আমাদের এসএসসিতেও আসে। তা সেগুলো আমাদের স্টেপ বাই স্টেপ ছোটো ছোটো কনসেপ্টগুলো আমাদের শিখতে হবে এবং সেগুলোকে আমাদের প্র্যাকটিস করতে হবে। তাই এই ভিডিওতে আমি তোমাদের সমবাহু ত্রিভুজের ব্যাপারটা বোঝাবো, এর যা যা সূত্র আছে সবগুলো বুঝিয়ে দেবো। ঠিক এর নেক্সট ভিডিও, এর পরের ভিডিওতে আমি এই সমবাহু ত্রিভুজের ওপরে রেলের প্রিভিয়াস ইয়ারে কী কী প্রশ্ন এসেছে সেগুলো আমি দেখাবো, ঠিক আছে? চলো শুরু করি তাহলে। CONCEPT, ঠিক আছে? সমবাহু ত্রিভুজ কাকে বলে? সমবাহু ত্রিভুজ, সম মানে কথাটা মানে বুঝতে পারছো তো? সমবাহু ত্রিভুজ যার তিনটে বাহু সমান তাকে আমরা কি বলবো? সমবাহু ত্রিভুজ। যেমন দেখো এই বাহু, তিনটে বাহু, এই তিনটে বাহু কি বলবো? সমান। তাই এই ত্রিভুজটাকে আমরা কি বলবো? সমবাহু ত্রিভুজ। দেখো তিনটে বাহুকে আমরা এ দিয়ে নাম করেছি, এটা এ, এই বাহুটার নামও এ, আর এই বাহুটার নামও কি বলো? এ। তা তিনটে বাহুই আমার সমান, তাই একে আমরা বলবো সম সমবাহু ত্রিভুজ, ঠিক আছে? আর এইটা যেটা আছে এটা হচ্ছে আমাদের উচ্চতা বা হাইট। এটা আমাদের কি বলো? সমবাহু ত্রিভুজের মধ্যে উচ্চতা বা হাইট। তাহলে সাইড, এই সাইড মানে কি বলো? বাহু। তাহলে বাহুকে আমরা কি দিয়ে ইন্ডিকেট করেছি বলো? এ দিয়ে, ঠিক আছে? এবার আমরা কি দেখব? পেরিমিটার। পেরিমিটারের বাংলা মানে কি বলো? পরিসীমা। পেরিমিটারের বাংলা কি বলো? পরিসীমা, ক্লিয়ার? পরিসীমা। পরিসীমা কাকে বলে? ধরো আমরা যে বাড়িতে থাকি, আমাদের বাড়ির চারিপাশে কী থাকে? একটা প্রাচীর থাকে। এই চারিপাশে যে বর্ডারটা থাকে তাকে আমরা কি বলি? পরিসীমা। তার মানে এই ত্রিভুজের, ঠিক আছে, সমদ্বিবাহু ত্রিভুজের, এই সমদ্বিবাহু ত্রিভুজের চারিপাশটা যেটা রয়েছে এটাকে আমরা কি বলবো বলো? পরিসীমা বলবো। তো এই পরিসীমা বের করার সূত্র কি? এই পরিসীমা বের করার সূত্র হচ্ছে তিনটে বাহুকে যোগ করে দাও। তা তিনটে বাহু কি কি? A plus A plus A, তিনটে বাহুকে যোগ করলাম। তিনটে বাহুকে যোগ করলে কি হবে? থ্রি এ। তিনটে বাহুকে যোগ করলে কী হবে বলো? থ্রি এ। তার জন্য আমাদের সূত্র হচ্ছে থ্রি এ, ক্লিয়ার? এবার আমরা দেখব হাইট বা উচ্চতা। এই যে এইটা হাইট বা উচ্চতা, এটা বের করার সূত্র কি? Root over three into A divided by two. A মানে কি? বাহুর মান। এ মানে কি বলো? বাহুর মান, ঠিক আছে? যদি তোমাকে বলে একটা সমবাহু ত্রিভুজ আছে, একটা সমবাহু ত্রিভুজ আছে যার বাহুর মান হচ্ছে বারো, যার বাহুর মান কত বলো? বারো, তাহলে উচ্চতা কত? তাহলে তোমরা কি করবে? Root over three into A মানে হচ্ছে বারো ডিভাইডেড বাই টু, টু দিয়ে কাটো ছয়, তাহলে অ্যান্সার কত বেরোবে? Six root over three. Answer কত বেরোবে বলো? Six root over three. বোঝা গেল? এবার আমরা দেখব পরেরটা কি বলেছে? এবার আমরা দেখব এরিয়া বা ক্ষেত্রফল, ঠিক আছে? এরিয়া বা ক্ষেত্রফল, এরিয়া বা ক্ষেত্রফল কোনটা? এই ভেতরের পুরো পার্টটাকে আমরা ক্ষেত্রফল বলবো, ঠিক আছে? ভেতরের পুরো পার্টটাকে আমরা কি বলবো বলো? ক্ষেত্রফল বলবো। আর এই চারিপাশটাকে আমরা পরিসীমা বলবো। তা ক্ষেত্রফল বের করার সূত্র কি? Root over three by four into বাহু স্কোয়ার। এটি আমাদের সবথেকে পরীক্ষায় বেশি আসে, root over three by four into বাহু স্কোয়ার, মানে এ স্কোয়ার মানে হচ্ছে বাহু স্কোয়ার। যদি বলে একটি সমবাহু ত্রিভুজের বাহুর মান হচ্ছে চার, তাহলে তার ক্ষেত্রফল কত? তা তোমরা কি করবে? Root over three by four into বাহু স্কোয়ার মানে চার স্কোয়ার, চার ইন্টু চার, ক্লিয়ার? চার চার কেটে দাও, তাহলে অ্যান্সার কত বেরোবে বলো? ফোর রুট ওভার থ্রি। কত বেরোবে বলো? Four root over three, clear? অথবা আরেকটা সূত্র আছে, হাইটে স্কোয়ার করে তাকে রুট ওভার থ্রি দিয়ে ভাগ করে দেবে, তাহলে আমাদের এরিয়া বেরিয়ে যাবে। বলো পরে কি বলেছে দেখো, ইন রেডিয়াস আর সার্কাম রেডিয়াস। ইন রেডিয়াস কি আর সার্কাম রেডিয়াস কি? ইন রেডিয়াস মানে হচ্ছে, আগে বোঝো ইন রেডিয়াস কি। রেডিয়াস মানে হচ্ছে ব্যাসার্ধ, এটা ভাঙি আমরা, রেডিয়াস মানে কি বলো? ব্যাসার্ধ। আর ইন মানে কি বলো? মধ্যে। ইন মানে কি বলো? মধ্যে। যখন তোমার একটা সমবাহু ত্রিভুজের মধ্যে একটা বৃত্ত থাকবে, এই সার্কেল থাকবে, এবং এই ভেতরে যখন একটা রেডিয়াস থাকবে, মানে কি বলো ব্যাসার্ধ থাকবে, তার সূত্র কি? ঠিক আছে, তাহলে এইটাকে আমরা কি বলবো বলো? রেডিয়াস, ইন রেডিয়াস, যেহেতু এটা ইন মানে ভেতরে রয়েছে, তো এটা বের করার সূত্র কি? A by two root over three. A by কী বলো? Two root over three. এটাকে আমরা ছোটো আর দিয়ে ইন্ডিকেট করবো। কী দিয়ে কী দিয়ে ইন্ডিকেট করবো বলো? ছোটো আর, যেহেতু এটা ভেতরে। এবার সার্কাম রেডিয়াস কি? What is circum radius? যখন ধরো একটা ত্রিভুজ আছে, সমবাহু ত্রিভুজ, এর চারিপাশে ধরো একটা বৃত্ত আছে, এর চারিপাশে ধরো বৃত্ত আছে, এটাকে আমি বলবো আমরা সার্কাম সার্কেল। এটাকে আমরা কি বলবো? সার্কাম সার্কেল, যাকে আমরা বাংলায় কি বলবো? পরিবৃত্ত। যাকে আমরা বাংলায় কি বলবো বলো? পরিবৃত্ত, ঠিক আছে। তাহলে এই যে একটা রেডিয়াস, এর ধরো এইটা, এটা তো সার্কাম রেডিয়াস, তাহলে এই যে ব্যাসার্ধ, এইটা বের করার সূত্র কি? A by root over three. A by কী বলো? Root over three. তাহলে আমরা কী কী দেখলাম? যে বাহু কি, পেরিমিটার কি, হাইট উচ্চতা কি, ক্ষেত্রফল কি, ইন রেডিয়াস কি, সার্কাম রেডিয়াস কি। ক্লিয়ার? পরের দেখো এবার এই যে ছবিটা, ত্রিভুজের মধ্যে এটা রয়েছে, সার্কেলটা রয়েছে, তার মানে এটা হচ্ছে আমাদের ইন রেডিয়াস। তার মানে এই ছোট্ট যে ব্যাসার্ধ, এটাকে আমরা কি বলবো? ছোট আর দিয়ে ইন্ডিকেট করব। তার মানে এই ছোট্ট ব্যাসার্ধটা এই ছোট্ট সার্কেলের, আর এই যে বড় ব্যাসার্ধটা কেন্দ্র থেকে, ঠিক আছে, কেন্দ্র থেকে একদম পরিধি পর্যন্ত, এই বড় ব্যাসার্ধটাকে আমরা কি দিয়ে ইন্ডিকেট করবো বলো? বড় হাতের আর দিয়ে। তাহলে এখানে কি বলেছে? Area of in circle. Area of in circle মানে কি? ইন কথাটার মানে কি? মধ্যে। তার মানে ত্রিভুজের মধ্যে যে বৃত্তটা রয়েছে তার ক্ষেত্রফল বের করার সূত্র কি? তার ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে পাই এ স্কোয়ার বাই বারো। পাই, পাইয়ের মান আমরা জানি, পাইয়ের মান কি বলতো? বাইশ বাই সাত।
পাইয়ের মান কত বলো? বাইশ বাই সাত। আর এ মানে কি বলো? এ মানে হচ্ছে ত্রিভুজের বাহুর মান, ডিভাইডেড বাই কত বলো? বারো, ঠিক আছে। Area of circum circle, circum circle মানে কি? পরিবৃত্ত, আর এটাকে বলো অন্তর্বৃত্ত। তাহলে এই পরিবৃত্তর ক্ষেত্রফল বের করার সূত্র কি? তো এইটা বের করার সূত্র হচ্ছে pi A square divided by তিন। পাই মানে বাইশের সাত, এ মানে বাহুর মান, তার স্কোয়ার ডিভাইডেড বাই কত বলো? তিন। আচ্ছা, এইটা ডিরেক্ট আমাদের পরীক্ষার প্রশ্ন আসে, রেডিয়াস অফ ইন সার্কেল মানে কি বলো? অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে, অন্তর্বৃত্তের ব্যাসার্ধ কোনটা? অন্তর্বৃত্তের ব্যাসার্ধ হলো এইটা, এটা হচ্ছে অন্তর্বৃত্তের ব্যাসার্ধ, আর এইটা হচ্ছে আমাদের পরিবৃত্তের ব্যাসার্ধ। এই দুটোর অনুপাত চায়, এই দুটো অনুপাত যদি বলে তাহলে ওয়ান is to two, মানে এইটা যদি আমাদের ওয়ান হয় তাহলে এইটা হবে আমাদের টু। ক্লিয়ার? পরের এবার কি বলেছে? ক্ষেত্রফল, ঠিক আছে, area of in circle R area of কি বলো সার্কাম সার্কেল, এদের অনুপাত কি বলো? ওয়ান is to four. এদের অনুপাত কি বলো? One is to four. Direct এটা কিন্তু আমাদের প্রশ্নে জানতে চায়, ঠিক আছে, বা এটাতে আমাদের অনেক অঙ্ক হয়। এবার পরের CONCEPT টা দেখি। ধরো যখন তোমার কাছে সমবাহু ত্রিভুজের কোনো বাহুর মান দেওয়া থাকবে না, কোনো বাহুর মান দেওয়া থাকবে না, কিন্তু ভেতরে দেখো এগুলো পারপেন্ডিকুলার, এই যে একটা লম্ব, ঠিক আছে, এই যে বড় বাহুটা, এই বাহুটা আছে না, এই বাহুর ওপরে এইটা একটা লম্ব, আর এই যে বাহুটা আছে এই বাহুর ওপরে এইটা একটা লম্ব। তো এগুলোকে ইংলিশে কী বলা হয়? পারপেন্ডিকুলার। তার জন্য নাম দিয়েছে P one, P two, P three, P for perpendicular. যখন তোমাকে এই তিনটে বাহুর, এই বাহুর মান, তিনটে বাহু তো একই হয় তাই না, <clears throat> যখন তোমাকে বাহুর মান বলে দেবে না, যখন এই পারপেন্ডিকুলার মান বলে দেবে, তখন তুমি কি করে ক্ষেত্রফল বের করবে, ঠিক আছে। তো যখন তোমার পারপেন্ডিকুলার মান বলে দেবে, যখন তিনটে পারপেন্ডিকুলার মান বলে দেবে, তখন তোমার কি বলো হাইট বের করার সূত্র কি? Root over three A by two, ঠিক আছে। আর এ মানে কি বাহুর মান। ধরো তোমার বাহু বের করতে বললো, বললো কি একটি সমবাহু ত্রিভুজের তিনটি পারপেন্ডিকুলার হচ্ছে দুই তিন চার, তাহলে সেই ত্রিভুজের বাহুর মান কত, তো সেই ত্রিভুজে এর মান কত, তাহলে এটা বের করার সূত্র হচ্ছে two by root over three into P one plus P two plus P three. এটা আমাদের কিসের সূত্র? বাহু বের করার সূত্র। এবং এইটা দেখো আরেকটা সূত্র আছে ক্ষেত্রফল বের করার সূত্র, ঠিক আছে। আমি তো বাহু বের করলাম, যদি আমার ডিরেক্ট ক্ষেত্রফল বের করতে চাই, area of the equilateral triangle, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র। এইটা কোন সূত্র? যখন আমার কাছে বাহুর মান দেওয়া থাকবে না, যখন আমাকে তিনটে পারপেন্ডিকুলার, ঠিক আছে, তিনটে কি বলো পারপেন্ডিকুলার মান দেওয়া থাকবে, তখন আমরা ক্ষেত্রফল কি করে বের করব? তিনটে পারপেন্ডিকুলারকে যোগ করে তার স্কোয়ার করব, divided by root over three. Clear? চলো তারপরে এই একটা অঙ্ক আমাদের পরীক্ষায় আসে। কি অঙ্ক? যে ধরো একটি সমবাহু ত্রিভুজের একটি সমবাহু ত্রিভুজে তুমি ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজ আকৃতির একটা মাঠ আছে, এই মাঠে একটি গরুকে বেঁধে দেওয়া হলো এবং গরুটা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ঘাস খাচ্ছে। ধরো এই জায়গায় ঘুরে ঘুরে ঘাস খাচ্ছে, দুটো জায়গা চায়, যেই জায়গাগুলোতে ঘাস খেয়েছে তার ক্ষেত্রফল, যে জায়গাগুলো ঘাস খায়নি তার ক্ষেত্রফল। তাহলে কী বলেছে দেখো, if three cow, তিনটে গরু যদি টাইড উইথ ইচ কর্নার, ধরো তিনটে কর্নার, এই একটা কর্নার, এই একটা কর্নার আর এই একটা কর্নার, এই তিনটে কর্নারে যদি তিনটে গরুকে বেঁধে দেওয়া হয় of an equilateral triangle field, একটা সমবাহু ত্রিভুজের আকার একটি মাঠের মধ্যে, এ সেন্টিমিটার, তাও কী বলেছে সাইড অফ এ সেন্টিমিটার, যার বাহুর মান হচ্ছে কী বলো a centimetre, with ropes of length L one L two L three, এবং গরু দুটির যে দড়ি, দড়ির মাপ হচ্ছে এল ওয়ান এল টু আর কি বলো এল থ্রি। তা তিনটে কোনায় তিনটে গরু যদি বেঁধে দেওয়া হয় তারা কতগুলো, কত পরিমাণ ঘাস খাবে? ধরো এই এখানে যে গরুটা আছে এ ধরো এইটুখানি আসতে পারলো, এর বেশি যেতে পারলো না। এইখানে যে গরুটা আছে এ ধরো এইটুখানি গেল, এইখানে যে গরুটা আছে এ ধরো এইটুখানি গেল, এর বেশি যেতে পারলো না। তার মানে এই যে পোর্শনটুকু দেখছো, এই যে পোর্শনটুকু দেখছো, এগুলো হচ্ছে ঘাস খাওয়ার পোর্শন। তাহলে অ্যান্সার চাইতে পারে যে তিনটে গরু যেই পোর্শনটুকু ঘাস খেয়েছে তাদের ক্ষেত্রফল কত। আরেকটা কী চাইতে পারে, এই পোর্শনটুকুতে তো ঘাস খায়নি, তা যেই পোর্শনটুকুতে ঘাস খায়নি তার ক্ষেত্রফল কত। ক্লিয়ার? তাহলে এই দুটো সূত্র কি, এই দুটো সূত্র দেখো লেখা আছে, area grazed by the cow, যেই পোর্শনে গরু ঘাস খেয়েছে, গ্রেজ মানে কী হলো ঘাস খেয়েছে, এটা বের করার সূত্র কি পাই বাই ছয় ইন্টু এল এল ওয়ান মানে কি দড়ির মান, ঠিক আছে, L square plus L square plus L square. আর আনগ্রেজড মানে কি যেই পার্টে ও ঘাস খায়নি, তো এইটা বের করার সূত্র কি root over three by four square minus, মানে ক্ষেত্রফল থেকে এইটাকে বাদ দিয়ে দেবে, এটা ক্ষেত্রফলের সূত্র না, তার থেকে এইটা যতটা ঘাস খেয়েছে তাকে বাদ দিয়ে দেবে, ঠিক আছে। এইটুকুই ছিল আমাদের CONCEPT. এরপরে আমরা যা CONCEPT শিখলাম এর উপরে রেলের প্রিভিয়াস ইয়ারে, রেলের প্রিভিয়াস ইয়ারে এই সমবাহু ত্রিভুজ থেকে যা যা অঙ্ক এসেছে সেগুলো করব, ঠিক আছে।